নিজের শোরুমের টাইলস দিয়ে নিজের বাসার কাজ নিজ হাতে করাটা যে কতটা আনন্দ লাগছে ভাই বলে বোঝাতে পারবো না। আসলেও অনেকটাই ভালো লাগছে আমার কাছে। এইভাবে ডিজাইনের কাজগুলো করতেছি নিজ হাতেই। কয়েকটি ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওতে। অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে এই ভিডিওটি, তাই কোথাও মিস না করে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। অনেকটাই অনেকটাই ধারণা নিতে পারবেন। আপনাদের মাঝে অনেকেরই ইচ্ছা আছে যে আপনার স্বপ্নের বাড়িটি খুবই আকর্ষণীয় করে ফুটিয়ে তুলতে চাচ্ছেন। দেখতেই পারতেছেন আমরা এখানে কিন্তু ডিজাইনের কাজটি অলরেডি শুরু করে দিয়েছি নিজেই। আমার নাম হচ্ছে ফরিদ হাসান। আমাদের একটি শোরুম আছে সেপার টাইলস অ্যান্ড স্যানিটারি, জটিয়ারপাড়া চৌরাস্তার মোড়ে। এখানে দেখতেই পারতেছেন এই টাইলসগুলো আমাদের শোরুম থেকে নিয়ে আসা। যতগুলো অতিরিক্ত টাইলস রয়ে গেছিল বেচার পরে যে দুই কার্টন, চার কার্টন, পাঁচ কার্টন, এই টাইলসগুলো দিয়ে কিন্তু আমরা এই নিজের শোরুমের টাইলসগুলো দিয়ে নিজের বাসার কাজটি করতেছি। আসলেও অনেক সুন্দর কিছু ডিজাইন আপনাদের মাঝে তুলে ধরছি। এই ডিজাইনগুলো আপনাদের কেমন হয়েছে, কেমন লাগলো, আপনাদের পছন্দের মতামতগুলো কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং কি আপনারা এই ভিডিওগুলো থেকে অনেকটাই ধারণা নিতে পারবেন কি ডিজাইনের টাইলস লাগাবেন, কেমন প্রাইজের টাইলস লাগাবেন, আপনার বাড়িটি করতে কত টাকা খরচ হইব, সকল ধরনের আপডেট কিন্তু আমাদের প্রতিদিন ভিডিওতে দেওয়া হয়। বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কিন্তু আমরা বাড়ির ভিডিও করে থাকি। এখানে দেখতেই পারতেছেন আমরা অলরেডি কিন্তু ডিজাইনের কাজটি কাছাকাছি করে ফেলছি। আমরা এইখানে আরও একটি মেন গেটের যে পিলারটি আছে কলম, এই কলমটি কিন্তু ডিজাইন করতেছি। দেখতেই পারতেছেন তিন তিনটি কালার দিয়ে প্রত্যেকটি টাইলস কেটে কেটে কিন্তু এই ডিজাইনটি করা হচ্ছে। আপনাদের কাছে আমাদের এই বাসার কাজটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের পছন্দের মতামতগুলো লিখে যাবেন। উপরে দেখতেই পারতেছেন আরও একটি রোহিতন ডিজাইন করে একটি ডিজাইন করে দিয়েছি। এটি হচ্ছে একটি ওয়াশরুম, বারান্দার ভিতরে কিন্তু এই ওয়াশরুমটি দেওয়া হয়েছে। ওয়াশরুমের উপরে যে বাইর সাইডের ওয়ালে দেখতে পারতেছেন একটি তারার মতন একটি রোহিতন ডিজাইনের আঁকিয়ে ফেলছি। এটি হচ্ছে একটি টিবল পার। টিবল পারে দেখতেই পারতেছেন কতগুলো ভ্যারাইটিস টাইলস দিয়ে কিন্তু এই ডিজাইন করছি। আসলেও আপনাদের মাঝে অনেকেরই কিন্তু শোরুম আছে, আপনাদেরও চাইলেও আপনাদের শোরুমের টাইলসগুলো আপনাদের নিজের বাসার এবং আপনাদের আত্মীয় স্বজনের বাসায়ও কিন্তু এইভাবে কাজগুলো করতে পারেন। এই ওয়ালটি হচ্ছে টিবল পার এবং কি চোলা পারের এই ওয়ালটি। এই পাশে দেখতে পারতেছেন আরো একটি ডিজাইন করা হয়েছে। আসলেও এই ডিজাইনগুলো করতে অনেকটাই সময় লাগে, তাই অনেকেই কিন্তু করতে চায় না।
আপনাদের মাঝে দেখতেই পারতেছেন প্রত্যেকটি টাইলস কেটে কেটে কিন্তু এভাবে ছোট করে টুকরা করে কিন্তু ডিজাইনগুলো করা লাগে, অনেকটাই সময়ের ব্যাপার। এই ডিজাইনগুলো করতে চায় না অনেকেই, অনেক মিস্ত্রি, কারণ এই ডিজাইনগুলো করতে অনেক সময় লাগে এবং কি অনেক মালিকে কিন্তু বিলও দিতে চায় না। এই ডিজাইন করতে খুবই সময় লাগে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ যারা যারা করছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।